আলু এখানে দিয়ে ঢাকি তুলি।
আচ্ছা, মিষ্টি আলু, মিষ্টি আলু পাওয়া যায় না সিদ্দিক বাজারে?
যাই স্যার এখন।
তাই না? মিষ্টি আলু পুরাইলে তো সবাই খাইতাম।
হ্যাঁ,
হ্যাঁ, আসলে একটা মজা আলাদা।
হুম,
খুবই মজার একটা খাবার,
আলু মিষ্টি আলু ঢাকি রাখলে
এক কেজি মিষ্টি আলু নিয়ে আসো তো।
মজার খাবার মিষ্টি আলু,
হয়, টেস্ট খুব।
এবার আগুনে পুরাইলে মিষ্টি আলু স্বাদ বাড়ে, অনেক বাড়ে।
সেই স্বাদ হবে। আর কাঠের আগুন
হুম
হুম,
সবচেয়ে ভালো মান সম্পন্ন খাবার হবে ওটা।
হুম এরকম আগুন লাগে দিয়ে সাইকেল
এনে এনে মানুষ বাদ দিয়ে সবই পুরান দেবো।
হ্যাঁ
মানুষ তো বেশি পড়ে দেখি তেল আছে মাঝে
না, মানুষ তো ওই করেই পড়ায়।
সিদ্দিক, সান্তাহারে নাকি ওই মাছেরও বারবিকিউ বেচে, ওই এই রেলগেটের দোকান দিছে মাছের।
কোন জায়গা? আচ্ছা, এই জায়গা তো আমরা ইয়েই করে পারি, মাংস তো শিক্ষা করে খাইতেই পারি।
সেটাই তো।
এটা শিক্ষা হবে উপযুক্ত আগুন।
শোনেন, কালকে ইয়া করেন, খাসি কিনা হোক এক কেজি দুই কেজি, সবাই টাকা দেওয়া হোক।
হ্যাঁ রাজি, হ্যাঁ
হুম হুম
কালে খাসি কেন কি না, সন্ধ্যার পরে এভাবে আগুন জ্বালায় এনে ক্যাম্প
রাজি,
হুম, সমস্যা কি?
ফায়ারিং হবে,
কালকে হোক,
অসুবিধা নাই তো।
ঠিক আছে?
এক শোনেন, এক কেজি খাসি কিন্তু কম না।
তাহলে সবাই মিলে
না মেলা
মেলা
তাহলে
কন্ট্রিবিউট করে করি।
হইবে তো, দিয়ে আমরা এক পাক করি বা খিচুড়ি করি, তাই করি।
তাহলে না না ইয়া করবো কাবাব।
কারণে কারুরই অভাব নাই।
হ্যাঁ,
আর হলে কি যে একবারে দিয়ে দিই, আমার বাচ্চা কাচ্চা ধমক দিলি ওর যা বলবো তাই।
কি পাঁচ হাজার?
হ্যাঁ
এ ভিডিওতে কিন্তু রেকর্ড থাকলো।
তাহলে কি বার? মঙ্গল
হ্যাঁ, পাঁচ হাজার দিলাম, পাঁচ হাজার যেটা ভাগ সেটা আমাকে দিয়ে দিবেন।
<laughs> ভাগ ভাগ নাই,
পুরা খাসি কি এনে ইয়া হবে নাকি?
মঙ্গলবার কি বার?
এনে লাগবে এক দুই কেজি মাংস।
পুরা খাসি পারবে, পুরা খাসি পারবে কিভাবে রাউন্ড করে
ভিক্ষু বাহিনী চলে এসো।
এত।
ওদিক দে, ওদিক দে, ওদিক দে, ওদিক দে। হ্যাঁ গুড।
হুম,
নাই
কাঠকলার আগুন, প্রচুর ঠান্ডা আসলে, এখানে না আসলে বোঝানো যাবে না।
তবে আগুন হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আগুন তাপানো কিন্তু স্বাস্থ্যের, কিন্তু যে ঠান্ডা পড়ছে বুঝছেন, যে অবস্থা, এই অবস্থায় আর কোনো বিকল্পই নাই।
পোশাক আশাক গন্ধ হয়ে যায়। হুম হুম
মানে এই অবস্থায় আগুন তাপাইলে আরো ভালো।
তাহলে হুম,
হ্যাঁ, তবে দূরে থেকে তাপাইতে হবে। আবার আগুন জ্বালানো শেষ হলে এটা এটা পানি দিয়ে নিভা দিতে হবে।
হুম, শোনো, এখান থেকে যাওয়ার পরে কিন্তু এখানে আর আসবা না, বুঝছো?
না, এটা পানি দিয়ে নিভাই দিতে হবে এই জায়গাটা, ঠিক আছে?
আমি
তাই কয়জন কি কয় এক কেজি কয় কত
মিয়া যখন আনবা তখন সবাই, তখন সবাই
এক একজন এক পিস করে খাবে, অসুবিধা কি? আঠারো পিস হবে তো এক কেজি।
কি কয় আঠারো পিস?
সবাই যুক্ত হবো।
ছোট করে করলে আঠারো কে পঞ্চাশ পিস হয়। ওরা কত করে করে গেটের এবার ভাজা?
ও ওলা তো ছোট ছোট করে এরকম করে
এই এক এক পিস দেওয়া তো আপনার চার পাঁচটা পিস হবে।
না, ওরা থুকি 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 করে
ও শিক্ষা বাপ,
হয়তো
করিয়ে, হ্যাঁ
হুম,
কি
ঢুকে দেয়।
শিক্ষা তো ছোট ছোটই হয়।
হুম
ও স্যার চলেন বগুড়ার যাই, ওই সুন্নু সাহেবের চিকেন খাই আর পুরি খাই আসি।
কেন? হ্যাঁ, চুন্নুর চাপ এখন আগের মতো লাগে না, ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ
ভেতরে ঢুকে
চুন্নুর চাপের চাপ ভালো চাপ এনে বানা দেবো,
মেটলে মেটলে আগুনটা মেটলে।
হ্যাঁ।
বুঝছেন?
আর হেনে একটা ইয়ে বানাইলো, সেটা ওই লিভারে তো বানা খাই পারে।
হুম
কোনটা?
ওই যে একটা বানাইলো না যে
হুম
ও
ফিশ ফ্রাই, এখানে দাঁড়াও, শরীর গরম হবে।
না, ওটা অত
এনে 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 আরেকটা কাজ করে, তেলাপিয়া মাছ
হুম
ওটা আগুন
সুন্দর করে পুরানো যাবে, তেলাপিয়া মাছ
হুম হুম হুম
হ্যাঁ, তেলাপিয়া যে এত খাইছি বার
এখানে বারবিকিউ করা যাবে। হুম, সেই আগুন।
সন্তার বলে পুরাতন ট্রেনটা নিয়ে এসে তাহলে দেখে আসি।
কি
ওই যে বেনাপোলে যে আগুন ধরছিল, সন্তার বলে নিয়ে এসে
কি ট্রেন?
মোবাইলটা একটু হচ্ছে ধরো, আবার আগুনে মোবাইলটা হাত ঠিক না।
ধরছে কেমন করছে,
কেন?
দারুণ আগুন।